হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আবারও আপনাদের মাঝে বঙ্গবন্ধু quiz প্রতিযোগিতার আজকে একত্রিশতম কুইজের অ্যান্সারটি আমরা দেখে নিব। চলুন আমরা একত্রিশতম কুইজের অ্যান্সারটি করে আসি। তার আগে একটি কথা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে এই রকমের ভিডিও প্রত্যেক দিন আপনারা আপনাদের নোটিফিকেশনে পেয়ে যান। আজকের কুইজের অ্যান্সারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দিব। চলুন আগে আমরা দেখে আসি কুইজের নিয়মাবলী। ধন্যবাদ।